রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমাজ বিনির্মাণ করেছিলেন, সেই সমাজে চুরি ছিল না, ডাকাতি ছিল না, জেনা ছিল না, ব্যভিচার ছিল না। কারণ সেই সমাজের সংবিধানের নাম ছিল, সেই সমাজের সংবিধানের নাম ছিল আল কোরআন। এই আল কোরআন আমাদের সংবিধান। আমেরিকান প্রেসিডেন্ট বিল ক্লিন্টন প্রেসিডেন্টের শপথ গ্রহণের সময় যদি বেদ তাদের বাইবেল স্পর্শ করে তারা শপথ নেয়, তাতে তারা মৌলবাদী হয় না। তাদের পতাকার ভিতরে, তাদের গানের মধ্যে, তাদের ডলারের উপরে স্রষ্টার নাম লেখা রয়েছে, তাতে তারা মৌলবাদী হয় না। কিন্তু আজ মৌলবাদীর গন্ধ সরকার সর্বত্র খুঁজে বেড়ায়। কাজী আরেফ হত্যা হলো, মৌলবাদের গন্ধ খুঁজে পেল। উদিচি, সেখানে বোমা বিস্ফোরণ হলো, মসজিদের ইমাম ধরে নিয়ে গ্রেফতার করলো, মারধর করা হলো। কাদিয়ানীদের উপাসনালয়, সেখানে বোমা পাওয়া গেল, মৌলবাদীদের ধরো। সব মৌলবাদীদের দোষ। বঙ্গোপসাগরের মাছ দরিয়ায় যদি দুই মাসে মাসে ঝগড়া হয়, তাও তারা খুঁজবে মৌলবাদীদের ষড়যন্ত্র। যত যতই ষড়যন্ত্র ষড়যন্ত্র করো, আর যাদেরকে মৌলবাদী বলো, এসব বলে টলে কোনো লাভ নাই। এই দেশেই কালেমার পতাকা উড়বে, তোমরা চোখ মোটা করে তাকায় থাকবে ইনশাআল্লাহ।